নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ধনে পাতার মুচমুচে পকোড়া বা বড়াও বলতে পারেন। তো তার জন্য প্রথমেই এখানে আমি বেসন নিয়ে নিয়েছি হাফ কাপ মতন। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন একটু নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু পরিমাণে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। প্রথমেই আমি খুব বেশি পরিমাণে জল দেবো না, অল্প অল্প করে জল অ্যাড করে একটা স্মুথলি ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, ঠিক এরকম টাইপের ব্যাটারটা হবে। এবার এর মধ্যে একটা ধনে পাতার আমি ডাঁটিটা পেছন দিক দিয়ে কেটে নিয়েছি। তো ধনে পাতার টুকরোটাকে নিয়ে নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে এভাবে উল্টে পাল্টে একটুখানি চুবিয়ে নেব। নিয়ে গ্যাস অন করে পরিমাণ মতন তেল দিয়ে তেলের মধ্যে উল্টে পাল্টে একদম মচমচে করে কিন্তু এগুলোকে ভেজে নেব। ঠিক একইভাবে সবগুলো ভেজে নেব। উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু এগুলোকে আমি ভেজে নিয়েছি। যদি recipe ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।